Bangkok এ ঘুরতে আসলে বাঙালিদের কাছে কিংবা ইন্ডিয়ানদের কাছে সবচেয়ে বহুল পরিচিত এবং জনপ্রিয় হোটেল হচ্ছে হোটেল অ্যাম্বাসেডর। আজকের ভিডিওতে এই হোটেলটার রিভিউ এবং কস্টিং ডিটেলস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং Bangkok আসতে চাইলে আগে থেকেই কিভাবে এই হোটেলটা বুকিং করতে পারেন সেটা নিয়েও কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করছি। সো আমরা এবার Bangkok এ থেকেছিলাম মোট চার দিনের মতো, আর শেষ দুদিন থাকার জন্য আমরা ডিসাইড করেছিলাম যে আমরা অ্যাম্বাসেডরে থাকি। সেই অনুযায়ী আমরা আগে থেকেই বুকিং করে নিয়েছিলাম হোটেলটা। আর যেদিন চেক ইন ছিল বারোটা বাজার আগেই হচ্ছে আমরা এখানে চলে আসি। আমরা এই হোটেলটা বুকিং করেছিলাম অ্যাগোডার মাধ্যমে। এখন পর্যন্ত বেশ অনেকগুলো হোটেলই আমাদের এর মাধ্যমে বুকিং করা হয়েছে। অ্যাগোডাতে মেইনলি দু ধরনের অপশন আছে, পেইড এবং নন পেইড। সো ইউজুয়ালি আমরা যেটা করি, আমরা পেইড অপশনে যেয়ে থাকি, তাহলে আসলে একটা অ্যাসুরেন্স থাকে আর সিকিউরিটি থাকে। তো প্রথমে হোটেলটায় ঢুকতে লবিটা আমাদের কাছে বেশ ভালো লেগেছে, অনেক বড় আর খুব সুন্দর করে লাইটিং করা ছিল, আশেপাশটা সাজানো ছিল, আমাদের তো খুবই ভালো লেগেছে। আমরা যেহেতু একটু আগে আগে চলে এসেছিলাম, আমাদের প্ল্যান ছিল যে আমরা ব্যাগ ট্যাগ রেখে তারপরে হচ্ছে চেক ইন করে নিব। তো দেখলাম এখানে হসপিটালের ডিটেলসগুলো বাংলায় এবং হিন্দিতে দেওয়া আছে, তার মানে বুঝতেই পারছেন যে বাঙালি যারা আছে কিংবা ইন্ডিয়ান যারা আছে এখানে আসলে থাকে, যেহেতু হসপিটালগুলোর আশেপাশে আর কি হোটেলটা, প্লাস সার্ভিসটাও অনেক ফ্রেন্ডলি। এখানেই হচ্ছে আমরা আমাদের লাগেজ এবং সব কিছু জিনিসপত্র রাখছিলাম আর কি। তবে একটা জিনিস বলতেই হবে, তাদের প্রসেসটা, এই প্রসেসটা কিন্তু একটু স্লো আমার কাছে মনে হয়েছে। তো এরপর হচ্ছে আমরা ব্যাগ ট্যাগ রেখে একবারে চলে গেলাম সুইমিংয়ের দিকে। আমাদের সুইমিংটা দেখতে যাওয়ার ইচ্ছা ছিল। আর লিফটের মধ্যেই কিন্তু ব্রেকফাস্টের কস্টিংয়ের একটা ব্যানার টানানো ছিল, যদিও আমাদের প্যাকেজে কিন্তু আমরা ব্রেকফাস্ট নেই নাই, বাট আপনারা চাইলে অ্যাড করে নিতে পারেন। যাই হোক, এই যে ছিল হচ্ছে যে সুইমিং পুলটা যাব সেই জায়গাটার এন্ট্রেন্স, এবং জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল। এখানে বড় একটা ফিটনেস ক্লাবও আছে, জিম যেটাকে বলে, আপনারা চাইলে ওয়ার্কআউট করতে পারেন। আর এই সুইমিং পুলে কিন্তু হিজাব পরে বা লং ড্রেস পরে নামা যায় না, এটা মাথায় রাখবেন। এখানে একটা প্রেয়ার রুমও ছিল যেটা খুবই ইম্পর্টেন্ট আর কি। আর এটা হচ্ছে বাইরের পোর্শনটা ছিল। এখানে খুব সুন্দর সুন্দর কয়েকটা মাসাজ সেন্টার আর কয়েকটা দোকানপাট ছিল যেগুলোতে আপনারা কিনতে পারবেন। হোটেলের নিচতলায় বিভিন্ন ধরনের এজেন্সি ছিল, ইউএস বাংলার অফিস ছিল। তারপর যেটা খেয়াল করলাম অনেক ধরনের দোকান ছিল, যেমন যেগুলো এসেনশিয়াল জিনিস থাকে, লোশন, শ্যাম্পু, এই ধরনের জিনিসপত্র কেনার দোকানপাট ছিল আর কি। আর আমাদের রুম পড়েছিল হচ্ছে টাওয়ার বিল্ডিংয়ে, সো আমরা সরাসরি এখন রুমের দিকে চলে যাচ্ছি। আর আমাদের রুম থেকে কিন্তু একটা সুন্দর ভিউ পাওয়া যায়, সেটাও আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিব আর কি। আর রুমগুলোর পাশে এই জায়গাটা এরকম ছিল, ওয়াকওয়েটা একটু লাইট কম মনে হয়েছে। যাই হোক, রুমে ঢুকে যাই। আর রুমে ঢোকার পর হচ্ছে ভিউটা এরকম দেখবেন আপনারা আর কি। রুমটা কিন্তু অনেক স্পেশাস ছিল, মানে অনেক বড় আর কি। আর এটা ছিল হচ্ছে আমাদের বেড, আর এক্সট্রা বালিশও কিন্তু ছিল, প্রায় ছয়টার মতো বালিশ দেওয়া হয়েছিল। সো আপনারা আরাম করে বালিশ ইউজ করতে পারবেন। এখানে ছোট একটা ফ্রিজ আর ছোটোখাটো অ্যামিনিটিস যেগুলো থাকে, কফি টফি এরকম। এখানে একটা কাউচ ছিল, টেবিল ছিল, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। আর এখন আপনাদেরকে মেইন জিনিসটা দেখাচ্ছি, সেটা হচ্ছে রুম থেকে ভিউ।
এই ভিউটা আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে, যেহেতু আমরা অনেক উপরের ফ্লোরে ছিলাম। এখান থেকে ভিউটা কিন্তু একদম অস্থির এবং লাকিলি কিন্তু আমরা একটু বৃষ্টিও পেয়ে যাই। সো এখানে বসে বসে বৃষ্টি দেখছিলাম আর এনজয় করছিলাম, খুবই ভালো লেগেছে। যাই হোক, হোটেলের কস্টিংটাই আপনাদেরকে বলা হয়নি। রুমের কস্টিং ছিল পার ডে আট হাজার বাংলাদেশি টাকা করে। আর রুমে কিন্তু একটা টিভিও ছিল। আর এটা হচ্ছে ওয়াশরুমটা। ওয়াশরুমটা হচ্ছে আমার কাছে খুব একটা বড় মনে হয়নি, মিডিয়াম সাইজের। আর প্রয়োজনীয় সকল অ্যামিনিটিস তো থাকবেই, যথেষ্ট ক্লিন ছিল। মানে বেসিক যা যা প্রয়োজন সব কিছু আপনারা মোটামুটি এই রুমের মধ্যে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আমার একটা কথা বলতেই হবে, এই কস্টিংয়ের মধ্যে কিন্তু তাদের ব্রেকফাস্টটা ইনক্লুড করা অনেক বেশি জরুরি ছিল, কারণ এর থেকে কম দামের হোটেলেও কিন্তু মোটামুটি ভালো সার্ভিসের সাথে সাথে তারা ব্রেকফাস্ট দিয়ে থাকে, বাট এখানে আসলে সেটা দেয়নি। আর এই হোটেলে যদি আপনারা থাকেন, হোটেলের আশেপাশে অনেকগুলো বাংলা রেস্টুরেন্ট, হালাল খাবারের অপশন, ইন্ডিয়ান অপশন, অনেক কিছু আপনারা মোটামুটি পেয়ে যাবেন। আর এই হোটেলের আরেকটা সবচেয়ে ভালো দিক হচ্ছে মেট্রো রেল এই হোটেল থেকে খুবই কাছে, তিন চার মিনিট হেঁটে গেলেই কিন্তু মেট্রো রেল আপনারা পেয়ে যাবেন। সো আপনারা শহরে যেখানেই যেতে চান ইজিলি মেট্রো রেল কিন্তু গ্র্যাব করে নিতে পারবেন এই হোটেলে থাকলে। আর Bangkok এ আসলে মোস্টলি যেটা দেখা যায়, আমরা আসলে শপিং করতে আসি, তো সেই ক্ষেত্রে কিন্তু এই মেট্রো রেল দিয়ে আপনারা যে কোনো শপিং মলে চলে যেতে পারবেন খুবই সহজে। সো এটাই ছিল Bangkok এর অ্যাম্বাসেডর হোটেলের রিভিউ। আশা করছি আপনাদের সকলের কাছে ভিডিওটি অনেক অনেক বেশি ভালো লেগেছে এবং আপনারা কেউ যদি এই হোটেলে থেকে থাকেন অবশ্যই আপনাদের এক্সপেরিয়েন্স কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে সবাই অনেক অনেক বেশি উপকৃত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।